প্রায় দুই দশকের প্রতীক্ষার অবসান ঘটিয়ে আজ বুধবার সিলেটে যাচ্ছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। বিগত সতেরো বছর যুক্তরাজ্যে নির্বাসিত জীবন কাটিয়ে দেশে ফেরার পর এটিই তার প্রথম আনুষ্ঠানিক সিলেট সফর। তারেক রহমান বিভিন্ন সময় সিলেটকে তার দ্বিতীয় বাড়ি হিসেবে অভিহিত করেছেন। এই সফরকে কেন্দ্র করে সিলেটে উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। দলীয় সূত্রে জানা গেছে, আজ বিকেলে বিমানে করে তারেক রহমান সিলেটে পৌঁছাবেন। রাতে তিনি বিমানবন্দরের নিকটবর্তী একটি পাঁচ তারকা হোটেলে অবস্থান করবেন। সফরের দ্বিতীয় দিন বৃহস্পতিবার সকালে হজরত শাহজালাল ও হজরত শাহপরানের মাজার জিয়ারতের মাধ্যমে আনুষ্ঠানিকভাবেই নির্বাচনী প্রচারণা শুরু করবেন তিনি। এরপর বেলা এগারোটায় ঐতিহাসিক আলিয়া মাদ্রাসা ময়দানে
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম জেড এস আর এম।
আয়োজিত বিশাল জনসভায় প্রধান অতিথির ভাষণ দেবেন তিনি। আসন্ন জাতীয় নির্বাচন উপলক্ষে এটি বিএনপির প্রথম আনুষ্ঠানিক জনসভা। উল্লেখ্য, এই পুণ্যভূমিতেই তার শ্বশুরবাড়ি অবস্থিত। সর্বশেষ দু হাজার ছয় সালে যখন তিনি সিলেট সফর করেছিলেন, তখন তিনি ছিলেন দলের যুগ্ম মহাসচিব। দীর্ঘ বিশ বছর পর এবার তিনি ফিরছেন দলের সর্বোচ্চ অভিভাবক ও চেয়ারম্যান হিসেবে। এর আগে গত পঁচিশ ডিসেম্বর যুক্তরাজ্য থেকে ফেরার পথে সিলেটে যাত্রা বিরতি করলেও নিরাপত্তার কারণে তিনি বিমান থেকে নামেননি। তারেক রহমানের আগমন উপলক্ষে ব্যানার, ফেস্টুন আর বিলবোর্ডে ছেয়ে গেছে পুরো সিলেট নগরী। আলিয়া মাদ্রাসা মাঠে মঞ্চ নির্মাণের কাজ শেষ পর্যায়ে। জনসভা সফল করতে গত কয়েকদিন ধরে স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনগুলো নিয়মিত মিছিল ও লিফলেট বিতরণ করছে। প্রিয় নেতাকে বরণ করে নিতে তৃণমূলের নেতাকর্মীদের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে এবং এই সফরকে কেন্দ্র করে সিলেটে উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। Desk report, Jaijaidin.